রাত ঠিক বারোটা। কুয়াশায় ঢাকা একটা ছোট্ট রেল স্টেশনে দাঁড়িয়ে আছে একটা পুরনো ট্রেন। স্টেশনটা পুরোপুরি নিস্তব্ধ। ট্রেনের একমাত্র যাত্রী রাহুল। রাহুল একজন তরুণ ফটোগ্রাফার, যে তার ক্যামেরা নিয়ে অজানার খোঁজে বেরিয়েছে। ট্রেনটা হঠাৎ ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করে, কিন্তু রাহুলের মনে একটা খটকা, আর কামরায় অন্য কেউ নেই। রাহুল জানালার বাইরে তাকিয়ে দেখে কুয়াশার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ তার ক্যামেরার লেন্সে একটি আলোর ঝলক পড়ে। সে ক্যামেরায় ছবি তুলে দেখে, ছবিতে একটা মুখ, কিন্তু জানালায় তো কেউ নেই। তার বুক ধরাস করে ওঠে। কামরার আলোটা মিটমিট করে জ্বলছে। রাহুল উঠে কামরার দরজা খুলে পাশের কামরায় যায়। সেখানে একটি পুরনো ট্রাঙ্ক পড়ে আছে। কৌতূহলী হয়ে সে পুরনো ট্রাঙ্কটি খুলে ভেতরে একটি পুরনো খবরের কাগজ। কাগজে লেখা ছিল, বিশ বছর আগে রহস্যজনকভাবে উধাও ট্রেন। তারিখটা দেখে রাহুলের হাত কাঁপতে থাকে। আজকের দিনের বিশ বছর আগের খবর। হঠাৎ পিছনে একটা ঠান্ডা হাওয়া। সে ঘুরে দেখে কেউ নেই। ট্রেন আরো গতিতে চলতে শুরু করে। রাহুল দৌড়ে ড্রাইভারের কামরার দিকে যায়, কিন্তু দরজা খুলে সে অবাক হয়ে যায়, কামরায় কেউ নেই। ট্রেনটা নিজে নিজে চলছে। তার ফোনে নেটওয়ার্ক নেই। ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তখনই সে শুনতে পায় কামরার ভেতরে কে যেন ফিসফিস করে কথা বলছে। এখান থেকে রাহুলের আর বেরোনোর পথ নেই। রাহুল ফিরে আসে তার কামরায়। সে দেখে ট্রাঙের পাশে এখন একটা পুরনো ঘড়ি পড়ে আছে, যেটা আগে ছিল না। ঘড়িটা উল্টো দিকে ঘুরছে। সে ঘড়িটা হাতে নিতে ট্রেনটা হঠাৎ থেমে যায়। জানালার বাইরে কুয়াশা কেটে গিয়ে একটা পরিত্যক্ত রেল স্টেশন দেখা যায়, কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, যার মুখটা তার ক্যামেরায় দেখা মুখের মতো। রাহুলের হৃৎপিণ্ড থেমে যায়। ছায়ামূর্তি হঠাৎ জানালার কাছে চলে আসে। রাহুল পিছিয়ে যায়, কিন্তু তার পা যেন আটকে গেছে। ছায়ামূর্তিটি বলে, তুই এখানে কেন? এটা আমাদের ট্রেন। রাহুল চিৎকার করে বলে, আমি শুধু বাড়ি ফিরতে চাই। তখন মূর্তিটি বলে, তাহলে আমার ঘড়িটা ফিরিয়ে দে। রাহুল ঘড়িটা ছুঁড়ে ফেলে দেয়। তারপর একটা আলোর ঝলক আর সবকিছু অন্ধকার। পরের মুহূর্তে রাহুল নিজেকে সেই ছোট্ট স্টেশনে দেখতে পায়। ট্রেনটা উধাও। তার হাতে শুধু একটা ছবি, যেখানে সে নিজে বসে আছে, আর পিছনে সেই মূর্তিটা হাসছে। স্টেশনের ঘড়িতে সময় ঠিক রাত বারোটা। আর বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হয়ে যায়।